স্বাধীনতা ও জবাবদিহিতা। দায়িত্ব ও জবাবদিহিতা স্বাধীনতা পূর্ণ করে এবং সমাজকে উন্নতি ও ন্যায়ের পথে নিয়ে যায়। অবক্ষয়ের শুরু।
ছোট ছোট সমস্যা চোখে দেখা যায় না, কিন্তু সময়ের সাথে তারা বড় বিপদের দিকে নিয়ে যায়।
প্রত্যেকটা মানুষের জীবনে স্বাধীনতা এবং দায়িত্ববোধ অঙ্গাঙ্গিভাবে জড়িত।
মানুষ স্বাধীনভাবে চিন্তা করতে পারে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে।
মানুষ স্বাধীনভাবে চিন্তা করতে পারে, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে।
নিজের জীবন নিজের মতো করে পরিচালনার অধিকার রাখে, এই সত্য মানব সভ্যতার অন্যতম অর্জন।
কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে স্বাধীনতা আজ নানা ভুল ব্যাখ্যায় ঢেকে গেছে।
কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে স্বাধীনতা আজ নানা ভুল ব্যাখ্যায় ঢেকে গেছে।
যে স্বাধীনতা মূলত দায়িত্ব, নীতি ও শৃঙ্খলার ওপর দাঁড়িয়ে থাকার কথা, তা আজ অনেকের কাছে হয়ে উঠেছে স্বেচ্ছাচারিতার সমার্থক।
এই মানসিকতার বিকৃতি কেবল ব্যক্তি নয়, পুরো সমাজের ওপর গভীর প্রভাব ফেলছে।
আমরা কি এই পরিস্থিতিতে ভালো আছি? আমরা কি করছি? কোথায় যাচ্ছি? আমাদের ভবিষ্যৎ কি?
আমাদের সন্তানদের আমরা কোথায় রেখে যাব?
আমাদের এই পরিবর্তিত মনস্তত্ত্ব, তার কারণ, পরিণতি এবং পরিবর্তনের পথ নিয়ে আমরা কি ভাবব, না চোখ বন্ধ করে থাকব? আসুন হতাশ না হয়ে একটু ভাবি। আসুন হতাশ না হয়ে একটু ভাবি।